আজকের আমাদের সম্মানিত ডিলার হলেন রমজান আলী। আর এই রমজান আলী হলেন রূপগঞ্জ নারায়ণগঞ্জের আমাদের একজন সম্মানিত ডিলার। বাংলাদেশের সকল খামারি ভাইদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের নিয়মিত আয়োজন গাড়ি লোডের ভিডিও চিত্র ধারণ। আর এই গাড়ি লোডের ভিডিও চিত্র ধারণের আজকের আমাদের সম্মানিত ডিলার হলেন রমজান আলী। আর এই রমজান আলী হলেন রূপগঞ্জ নারায়ণগঞ্জের আমাদের একজন সম্মানিত ডিলার। আর এই ডিলার পয়েন্ট থেকে রূপগঞ্জ নারায়ণগঞ্জের যে সমস্ত খামারি ভাইরা আছেন, আপনারা চাইলে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে উচ্চ গুণগত মানসম্পন্ন ভুসি জাতীয় মিক্সার যে গোখাদ্যটা আছে সেটি আপনারা সহজে এখান থেকে পেতে পারেন সুলভ মূল্যে। তো আমাদের এই রমজান আলী ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু শুরুতেই জানিয়ে দেই, 01703192726। এটা হলো আমাদের রমজান আলী ভাইয়ের মোবাইল নাম্বার, যার ঠিকানা রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আর সেই সঙ্গে আমরা একটু খামারি ভাইদেরকে বলতে চাই যে খামারি ভাইরা, আপনারা জানেন যে আপনি যে অতি যত্ন করে আপনার পশুটাকে লালন পালন করছেন, সেটির যদি সকল পরিচর্যা আপনি ঠিকই করছেন, কিন্তু সকল পরিচর্যার পাশাপাশি আপনার এই পশুটাকে যদি আপনি ভালো মানের খাবার যদি না খাওয়াতে পারেন, আপনার সকল পরিচর্যা কিন্তু বৃথা হয়ে যেতে পারে। আর সেটির প্রমাণ কিন্তু আমরা বাংলাদেশের অনেক অঞ্চলে, যেহেতু আমাদের ঘোরার অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে আমরা কিন্তু দেখে থাকি বাস্তব অভিজ্ঞতা থেকে। আমরা জানি যে বাংলাদেশের অনেক দরিদ্র খামারিরা আছেন যারা পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার খাওয়াতে পারছেন না তাদের পশুগুলোকে, তার জন্যই তাদের পশুগুলোর কিন্তু খুবই বেহাল দশা, অর্থাৎ স্বাস্থ্যভঙ্গুর এবং গরুগুলোর যে বিশেষ করে যেগুলো গাভীগুলো আছে সেই গাভীগুলোর স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে, বকনা বাছুরগুলোর সময় মতো হিটে আসছে না এবং ষাঁড়গুলোর সঠিক স্বাস্থ্য বান হয়ে গড়ে উঠতে পারছে না। এর মূল কারণ কিন্তু সুষম খাদ্যের অভাব। আর এই সুষম খাদ্যটা যদি আপনি আপনার পশুকে দিতে চান, তাহলে অবশ্যই মানসম্মত খাবারই কিন্তু আপনার পশুকে আপনার খাওয়াতে হবে।
আর সেই জন্যই আপনার জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ এই 30টা আইটেম দিয়ে একটা মিক্সার গোখাদ্য তৈরি করেছেন, যেটি বাংলাদেশের প্রায় সকল অঞ্চলেই ইতিমধ্যেই একটা সমাদৃত নাম হিসেবে পরিচিত হয়ে গেছে। আর এই কাজটা করেছেন আব্দুল কাদের ভাই। তা আসুন আমরা জানি যে 30টা আইটেম দিয়ে এই খাদ্যটা তৈরি করেছেন, কি কি আছে এই খাদ্যের মধ্যে, সেগুলো একটু আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে 28-30টা আইটেমের বর্ণনা। আমরা 30টা আইটেম সম্পর্কে আপনাদেরকে এতক্ষণ ধারণা দিলাম। এবারে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই যে অত্যন্ত সহজে ঘরে বসে কিভাবে আপনি এই খাবারটা বাংলাদেশের যে কোনো অঞ্চলে নিয়ে আপনার পশুকে আপনি খাওয়াতে পারেন, অথবা ব্যবসার উদ্দেশ্যে নিয়ে আপনি ডিলারশিপ নিয়ে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে ব্যবসা করতে চান, তার জন্য একটু সংক্ষেপ বর্ণনা। খামারি ভাইরা, আপনারা জানেন যে এখন বাংলাদেশের সকল অঞ্চলে ব্যাংকিং লেনদেনটা অনলাইনের মাধ্যমে হয়ে থাকে। আর এই অনলাইন ব্যাংকিংয়ের সুবাদে আপনি ঘরে বসে থেকেই ব্যাংকে লেনদেন করে আপনার সুনির্দিষ্ট যে অঞ্চল আছে সেখানে আপনি মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে ছোট বড় মাঝারি যে কোনো ধরনের গাড়িতে আপনি মাল নিয়ে যেতে পারবেন আপনার খামারের জন্য। আর যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান স্বল্প পুঁজিতে অথবা বৃহৎ আকারে, তাদের সকলের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ রয়েছে সুন্দর ব্যবস্থা। আপনারা চাইলে তাদের সঙ্গে মোবাইলে যোগাযোগ করে অথবা সরাসরি এসে আপনার পছন্দের এই খাবারটা আপনি নিয়ে ব্যবসা করে লাভবান হতে পারবেন। আর যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে স্বল্প পুঁজিতে যারা নিজ এলাকায় এই পুষ্টিগুণ সমৃদ্ধ খাবারটা খাওয়াতে চান, তারাও চাইলে 150 টাকায় সুন্দরবন কুরিয়ারের চার্জ আর 1300 টাকায় খাদ্যের মূল্য পরিশোধ করে আপনার এলাকায় এই খাদ্যটা নিতে পারবেন। তো সকলকে এই তথ্যগুলো জানিয়ে আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। আপনাদের সকলের জন্য মঙ্গল কামনা করছি। সবার জীবন সুন্দর কাটুক এবং সুখময় হোক আপনাদের প্রতিটি মুহূর্ত, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। এবং রমজান আলী ভাইয়ের মোবাইল নাম্বারটা আবারও আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি। রূপগঞ্জ নারায়ণগঞ্জের রমজান আলী ভাই, যিনি হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের ডিলার, 01703192726 এই নাম্বারে যোগাযোগ করে আপনি নিতে পারেন এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।